ভালো আছো?
কই যাও?
হ্যাঁ
পরে কথা। ঠিক আছে। আসসালামু আলাইকুম সুজন ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
আছি ভালো। এত তাড়াহুড়া করে কই যাইতেছো? এত ফাইলপত্র, মামলা চলতেছে নাকি?
আরে না না, দিমু দিমু কইরা গত 3 বছর ভূমি উন্নয়ন কর দেওয়া হয় না। আরো দেরি করলে সার্টিফিকেট মামলা হয়ে যদি জমি নিলাম হয়ে যায়, তাই ভূমি অফিসে যাইতেছি।
শোনো, তোমার কোথাও যাইতে হবে না, তুমি আমার লগে বাড়ি চলো, এক কাপ চা খাইবা, চা খাইতে খাইতে আমি তোমার ভূমি উন্নয়ন কর দিয়ে দিতেছি।
তুমি কি মিয়া বাড়িতে ভূমি অফিস বসাইছো নাকি? নাকি ভূমি ইউনিয়ন অফিসাররা এনে বসাই রাখছো? হ্যাঁ, যা মনে অন্য একদিন খাবো না, আজকে যাই। তার
শোনো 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 শোনো, এখন ভূমি অফিস হইলো তোমার মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার। এই যে গত সপ্তাহে আমি আমার ল্যাপটপে বসে এই ভূমি উন্নয়ন কর দিছি, দাখিলেও পাইছি।
যত সব ভুয়া কথা।
তুমি তো দেশের কোনো খোঁজ খবরই রাখো না ভাই। চলো আমি তোমারে, আরে চলো বাড়িতে, বাড়িতে চলো না, আমি আরে কিচ্ছু হবে না, আসো আসো।
আরে না না মিয়া, মজা লইতেছো মিয়া।
শোনো আমি তোমার দেখাইতেছি, এই যে মোবাইল। বসো বসো বসো, আরে বসো, আমি তোমার সুন্দর করে সব দেখাই দিতেছি। হ্যাঁ বসো বসো। এই শিউলি,
আমি কিছু খাবো না।
আরে চা খাও। শিউলি, এই চা দিয়ে তো 2 কাপ।
আসছি।
তোমার মোবাইলে নেট আছে?
আছে
এনআইডি আনছো নাকি ভুলে গেছো?
আছে, জমির খতিয়ান আর দাখিলে দলিলের কপি আনছি।
খতিয়ান আর দাখিলার ছবি তুলতে হবে, ছবি তুইলা ওটা আপলোড দিতে হইব।
আচ্ছা,
এনে রাখো। হ্যাঁ, এইটা তোমার এনআইডি, এনআইডির ছবি তো লাগে। এখন এই যে খতিয়ান, খতিয়ানের ছবি, এই হইল দাখিলা। এইবার গুগলে ঢুকো, গুগলে ঢুকে লিখো LAND land .gov.bd, ঠিক আছে? আমরা একটা নতুন অ্যাকাউন্ট তৈরি করব। নাম, আপনার নাম ইংরেজিতে নাম লিখতে হবে, তারপরে নিচে লিখতে হবে মোবাইল নাম্বার, তারপরে একটা কোড যাবে, ওইটা লিখতে হবে। লিখার পরে এই সাবমিট করতে হবে। আর শোনো, মোবাইল নাম্বার আর পাসওয়ার্ড এইটা কিন্তু ভোলা যাবে না, কারণ পরবর্তীতে যে কোনো ভূমি সেবায় এটা তোমার কাজে লাগবে, ঠিক আছে? এইবার লগ ইন করো ভূমি উন্নয়ন কর বাটনে, এখানে ক্লিক দাও। খতিয়ান আর দাখিলার আমরা যে ছবিটা উঠাইছি ওই ছবিটা আপ দিতে হবে। এই হ্যাঁ, এই এই আপ দিছো? হ্যাঁ। এবার এই জমির তথ্য দিতে হবে, জমির তথ্যগুলো এই যে এখন দেখো তোমার হোল্ডিং এ অপেক্ষমান লেখা আসছে,
হ্যাঁ,
অপেক্ষমান লেখা আসছে তো। এই যে ভূমি সহকারী কর্মকর্তা,
আসসালামু আলাইকুম ভাইয়া।
সালাম, কেমন আছো? আসবে কেন আমাকে বাড়িতে?
আসবো ভাইয়া।
ভূমি সহকারী কর্মকর্তা এটার অনুমোদন দিলে তোমার মোবাইল থেকে বিকাশ, নগদ, এক পে এগুলো থেকে ভূমি উন্নয়ন কর দিতে হবে। কর দিলেই দেখবা তোমার দাখিলা অটোমেটিক রেডি আছে তোমার প্রোফাইল। এই <laughs> দেখছো, একদম।
কি সহজ। হ্যাঁ তামসা,
এই নাও, এবার চা খাও।
একটা খালি টিপ দিলেই হয়ে গেল। আমি মনে করেছিলাম কি না কি।
কি না কি দেখছো।
হ্যাঁ
তারপরেও ধরো তোমার এটা পূরণ করতে যায় যদি কোনো সমস্যা দেখা দেয় বা কোনো সহযোগিতা লাগে, এটার জন্য এই যে এখানে নাম্বার দেওয়া আছে 16122, 16122, এই নাম্বারে কল দিলে ওরা যে কোনো সেবা কিছু জানতে চাইলে ওরা বলে দেবে।
হ্যাঁ হ্যাঁ, বাহ, খুবই সুবিধা।
<laughs> খুবই সুবিধা।
হ্যাঁ
চা খাওয়া শেষ করে বাড়িতে যাও, বাড়িতে যেয়ে ভাবিকে সময় দাও। <laughs> সুজন ভাই, এ সুজন ভাই, দাখিলা পাইছো?
হ্যাঁ পাইছি, আর হার্ড কপিও প্রিন্ট করে রাখছি।
বাহ,
এত সহজ আগে জানতাম না। আর জমির দলিল তো তোমার ভাবির নামে ছিল, আমি তো ওই land.gov.bd থেকে নামজারি আবেদন করে ফেলছি।
হ্যাঁ খুব ভালো কাম করছো। আর শোনো, তুমি এখন থেকে চাইলে তোমার অন্যান্য জমির খতিয়ানের কপি আর ম্যাপও সংগ্রহ করে রাখতে পারো।
হ্যাঁ তা তো করবোই, কারণ এখন থেকে ভূমি সংক্রান্ত যাবতীয় সেবা অনলাইন পোর্টালেই পাওয়া যায়।
একদম। তাই তো ভূমির সব সেবা পাই
তাই তো ভূমির সব সেবা পায় অনলাইনে।
ঘরে বসেই।